অভিমানের সাথে সম্পর্কের সংজ্ঞা যেদিন পুরোপুরি লেখা হবে, সেদিন প্রতিটি মানুষ সুখী হবে। হ্যাঁ, সত্যি, সেদিন প্রতিটি মানুষ সুখী হবে। অভিমান করলেই হয় না, অভিমান বুঝে নেওয়ার মানুষ থাকতে হয়। তুমি চাইলে অভিমান করতেই পারো, কিন্তু তোমার নিজের মানুষ যদি অভিমানকে রাগ বলে ভুল করে অথবা অভিমানের ভাষা পড়তেই না পারে, তখন সে অভিমানের প্রয়োজন থাকে না। অভিমান অনেকটা জমলে তার থেকে বেশি আঘাত কোথাও থাকে না। তোমার নিজের মানুষ যদি তোমার কথা বুঝতে না পারে, হাত ধরে কাছে টেনে নাও, বুকের মধ্যে সেদিয়ে শব্দ শুনতে দাও। অভিমানের সময় বুকের ভেতরকার শব্দ অবধি বদলে যায়, একদম শেষে গিয়ে মানুষও বদলে যায়। অভিমান প্রকাশ করতে না পারা মানুষ অনেকটা সময় পর পাথর হয়ে যায়। সে বুঝতেও পারে না ঠিক কোন সময়টা একবার জোর করে বুকে টেনে নেওয়া দরকার ছিল। পৃথিবীতে অনেক দরকারি কাজ আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমি মনে করি অভিমান বুকে রেখে রাত পার করতে না দেওয়ার মতো দরকারি কাজ আর কিছু নেই, অন্তত সম্পর্কের ক্ষেত্রে তো নয়ই। রাত পার করলেই সেই অভিমান পাথর হয়ে জমে বুকের ভেতর, তারপর সে অভিমান ভাঙার ক্ষমতা সকলের থাকে না। ভালোবাসা থাক, অভিমানও হোক অল্প স্বল্প, কিন্তু অভিমান ভেঙেও যাক। কাছের মানুষ, নিজের মানুষ বুকে আঁকড়ে নিক, একে অপরের দিকে চেয়ে বসন্ত পার করুক। সুস্থ হোক প্রতি সম্পর্ক, সুস্থ হোক প্রতি সম্পর্ক।